ছোট বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব রাস্তায় চলাচলের আদব সম্পর্কে। আপনি যখন কোথাও যাবেন, রাস্তাঘাটে চলাচল করবেন, তখন আপনাকে কি কি বিষয় মাথায় রাখতে হবে এই বিষয়গুলো আমি এই ভিডিওতে বলবো। দেখেন, মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেতে হয়, কখনো পায়ে হেঁটে, কখনো বাহনে চড়ে। তো আমরা প্রথমে পায়ে হেঁটে চলাচলের সময় কি কি আদব আছে এগুলো জানবো, তারপর বাহনে চড়ে চলাচলের সময় কি কি বিষয় মাথায় রাখতে হবে সে বিষয়গুলো জানবো। একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবগুলো কথা মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি যখন পায়ে হেঁটে কোথাও যাবেন তখন মধ্যম গতিতে হাঁটার চেষ্টা করবেন। এত দ্রুত হাঁটবেন না যেন কোথাও লেগে পড়ে যান অথবা পায়ে ব্যথা পেয়ে ফেলেন। আবার এত আস্তেও হাঁটবেন না যেন আপনার হাঁটার জন্য অন্য মানুষের হাঁটতে কষ্ট হয়। হাঁটার সময় বিশেষ করে পা উঠিয়ে উঠিয়ে হাঁটার চেষ্টা করবেন যেন আপনার জুতার শব্দটা না শোনা যায়। আপনি কি জানেন, যাদের জুতার শব্দ শোনা যায় হাঁটলে তারা হচ্ছে দুর্বল আর অলস মানুষের মতো, অথচ হাঁটতে হয় শক্তিশালী বীরদের মতো। তবে অনেকের মধ্যেই অলসের মতো পা ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটার অভ্যাস আছে। আজকে থেকে যেন আপনার মধ্যে এই অভ্যাসটা না থাকে সে চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, রাস্তায় চলাচলের সময় ডান দিক ধরে হাঁটার চেষ্টা করবেন, কারণ যে কোনো কাজ ডান দিক থেকে করাই সুন্নত। চলাচলের সময় আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন এবং বিপদ মুসিবত থেকে পানাহ চাইবেন। বিশেষ করে রাস্তায় চলাচলের সময় এদিক সেদিক তাকাতাকি করবেন না, কারণ এখন থেকে আপনাকে নজর হেফাজতের চেষ্টা করতে হবে। সামনের রাস্তা ভালো করে দেখে চোখ নিচু করে সুন্দরভাবে হাঁটার চেষ্টা করতে হবে। রাস্তায় চলাচলের সময় সবাইকে সালাম দিবেন, চেনা অচেনা, ছোট বড় সবাইকে। কেউ যদি আবার আপনাকে সালাম দেয় তাহলে সুন্দর করে সালামের উত্তরটা দিবেন। স্কুল বা Madrasa থেকে বাসায় আসা যাওয়ার সময় কমপক্ষে পঞ্চাশ জন মানুষকে সালাম দিতে চেষ্টা করবেন, পারবেন তো ইনশাল্লাহ? প্লাস্টিক, পলিথিন অথবা যে কোনো ময়লা আপনারা কখনো রাস্তায় ফেলবেন না। আপনাদের বিস্কিট, চিপস, চানাচুর এগুলো খাওয়ার পর যদি প্যাকেটটা থেকে যায়, সেই প্যাকেটটাকে কোথাও ডাস্টবিনে ফেলার চেষ্টা করবেন। ডাস্টবিন না পেলে আশপাশে এটাকে ভাঁজ করে আপনার ব্যাগে রেখে দিবেন। তারপর বাসায় যাওয়ার সময় যেইখানে গিয়ে ডাস্টবিন পাবেন সেখানেই ডাস্টবিনে ফেলবেন। এই দেশ আমাদের, আমাদের রাস্তাঘাট আমাদেরকেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপর রাস্তায় চলাচলের সময় যদি কোথাও কোনো কষ্টদায়ক বস্তু, ধরেন ভাঙা ইট, পলিথিন, কলার চিলকা এ জাতীয় জিনিস দেখতে পান, তাহলে সেটা রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে মানুষের উপকার হবে এবং আল্লাহ তাআলাও ভীষণ খুশি হবে। রাস্তায় যদি কোনো অন্ধ মানুষ, দুর্বল, অসহায় এমন কোনো মানুষ দেখেন যার একটু হেল্প প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন রাস্তা পারাপারে, তাহলে তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। বিশেষ করে মেইন রোড অথবা বড় রাস্তা যেখানে গাড়ির চলাচল বেশি, এমন কোনো রাস্তা যদি আপনাকে পার হইতে হয় তাহলে ডানে এবং বামে উভয় দিকে ভালোভাবে দেখে নেবেন কোনো দিক দিয়ে কোনো গাড়ি আসতেছে কিনা। যদি ফুট ওভার ব্রিজ থাকে তাহলে অবশ্যই আপনি ব্রিজের উপর দিয়ে যাবেন। আপনি দেখবেন অনেক মানুষ ব্রিজের নিচ দিয়ে রাস্তা পার হচ্ছে, কিন্তু আপনি ব্রিজের উপর দিয়ে যাবেন। যদি একটু কষ্ট হয় হোক, এটা হচ্ছে ভালো মানুষের লক্ষণ। যারা ভালো মানুষ তারা সবসময় সচেতন এবং সতর্ক হয়ে চলার চেষ্টা করে। আপনি যদি সবসময় রাস্তাঘাট পারাপারের সময় অসচেতন থাকেন, রাস্তাঘাটে চলাচলের সময় অমনোযোগী থাকেন, তাহলে কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। যেমন আপনি ডাস্টবিনে পড়ে যেতে পারেন অথবা আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন। সেই জন্য রাস্তাঘাটে চলাচলের সময় অন্যমনস্ক হওয়া যাবে না। বেশি চিন্তা নিয়ে, তারপর বেশি অন্যমনস্ক হয়ে রাস্তার সাইডে ব্যানারগুলো পড়তে পড়তে এভাবে হাঁটা যাবে না। খুবই মনোযোগী হয়ে খেয়াল করে করে রাস্তায় হাঁটতে হবে। আর সবসময় উঁচু জায়গায় উঠতে আল্লাহু আকবার বলবেন, নিচু জায়গায় নামতে সুবহানাল্লাহ বলবেন। আপনি যদি সিঁড়িতে অথবা লিফটেও যদি উপরের দিকে উঠেন, তখন উপরে ওঠার সময় আল্লাহু আকবার আর নিচে নামার সময় সুবহানাল্লাহ বলবেন। এই গেল পায়ে হেঁটে চলাচলের আদব। এবার চলুন যানবাহনে চলাচলের সময় কিছু আদব আছে, সেগুলো জেনে নিই। সবসময় মনে রাখতে হবে, চলন্ত গাড়িতে ওঠার চেষ্টা করা যাবে না, চলন্ত গাড়ি থেকে নামারও চেষ্টা করা যাবে না। আপনার সামনে রিক্সা আসছে, রিক্সাটা যখন পরিপূর্ণ থামবে তখন আপনি উঠবেন এবং নামার সময় রিক্সা যখন পরিপূর্ণ ব্রেক করবে, থামবে, তখন আপনি নামবেন। অবশ্যই গাড়িতে ওঠা নামার সময় দোয়াটা পড়ে নেবেন। বাসে অথবা ট্রেনে চলাচলের সময় আপনি যদি জানালার পাশে বসেন তাহলে কখনো জানালায় হাত দেওয়া যাবে না। ট্রেন থেকে অনেক সময় জানালা খুলে পড়ে যায়, যদি খুলে নাও পড়ে তবুও আপনি হাত দিবেন না, কারণ অনেক সময় দুর্বৃত্তরা বাহির থেকে ইট দিয়ে ঢিল মারে। আরেকটা কথা, অটো রিক্সা অথবা সিএনজিতে চলার সময় আপনার চোখে যদি ঘুম থাকে তাহলে আপনি সামনের সিটে বসবেন না, কারণ সামনের সিটে বসলে যদি আপনার চোখ লেগে যায় তখন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। বাসে যদি কোথাও চলাচল করেন তখন দরজার সামনেই যে সিটটা অথবা দরজার আশপাশে যদি বসেন তখনও ঘুমানো যাবে না, খেয়াল রাখতে হবে। অনেক সময় বাসের ড্রাইভাররা জোরে ব্রেক করে, তখন আপনার দরজা দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য খুব সেফ জায়গায় না বসে গাড়িতে ঘুমাবেন না। গাড়ির ভিতরে থাকলেও সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে, সিট বেল্ট লাগিয়ে রাখতে হবে। আর গাড়িতে যদি সিট বেল্ট না থাকে তাহলে কোনো একটা জায়গায় শক্ত করে ধরে রাখতে হবে, যেন হঠাৎ করে কোনো ব্রেক করলে আপনি ব্যথা না পান। আরেকটা কথা ভালোভাবে মনে রাখতে হবে, যদি নৌকায় অথবা লঞ্চে সফর করেন সেই ক্ষেত্রে কখনো বাহিরে হাত দেওয়া যাবে না। একটু কচুরি পানা ধরার জন্য, একটু পানি ধরার জন্য বাইরে হাত দেওয়া যাবে না। যদি অন্য একটা নৌকা আসে তাহলে কিন্তু হাত একদম কেটে যাবে। অথবা নৌকা বা জাহাজ যদি নাও আসে, অনেক সময় জেলেরা মাছ ধরার জন্য অনেক কিছু পুঁতে রাখে, তো সেইখানে কিন্তু আপনি কঠিন ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। তাই কখনো নৌকায়, লঞ্চে, মানে নদী পথে চলাচলের সময় পানিতে বা বাহিরে হাত দেওয়ার চেষ্টা করবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যানবাহনে চলাচলের সময় হোক সেটা নৌকায়, হোক সেটা গাড়িতে, হোক সেটা আপনার স্কুল ভ্যানে, কখনো বন্ধুদের সাথে ঝগড়া করবেন না, হাতাহাতি করবেন না। অর্থাৎ যদি আপনি ঝগড়া করেন, এক বন্ধুর আগের মাথায় যদি আপনাকে ধাক্কা দিয়ে দেয়, আপনি কিন্তু গাড়ি থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য গাড়িতে বসে কখনোই ঝগড়া করা যাবে না, কারোর সাথে ধাক্কাধাক্কি করা যাবে না। যখন গাড়িতে বসে থাকবেন তখন চেষ্টা করবেন আল্লাহ তাআলার জিকির করার।
অথবা আপনি যে পড়ালেখা করতেছেন, যে বিষয়টা পড়তেছেন, কোনো বিষয় মুখস্থ করতেছেন, সেই বিষয়টা একটু একটু পড়ার চেষ্টা করবেন। যদি কোনো সূরা মুখস্থ থাকে সেই সূরাগুলো পড়ার চেষ্টা করবেন। তো এই পর্যন্ত যে কথাগুলো বললাম, চলাচলের যে আদবগুলো বললাম, এই আদবগুলো আপনারা মনে রাখার চেষ্টা করবেন। আমি আপনাদের জন্য আদব আখলাক সংক্রান্ত এমন আরো অনেকগুলো ভিডিও আনবো। সেই ভিডিওগুলোতেও যে কথাগুলো বলা হবে সেই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন এবং কথাগুলো সবসময় মনে রাখবেন। ভালো থাকবেন সবাই, মনোযোগ দিয়ে পড়ালেখা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।